হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বনের ভিতরে হঠাৎ বন্যপ্রাণী বানরের সাথে দেখা হয়ে গেল, বানর মামার সাথে। আর আমাদের প্রসেনজিৎ এই যে হুইলে এই যে সুতা গটাচ্ছে, ওই যে ওই দেখেন ওপরে, ওই যে কেওড়া গাছের ওপরে বানর, সে কেওড়া খাচ্ছে। এই মামা দাও, এদিকে দাও,
কেওড়াতে যাও আজকে তোমার কেওড়া বাড়ি পাবে।
কেওড়া দাও, কেওড়া দাও মামা।
কাই
ওই যে ওই যে ওই যে নাড়া দিচ্ছে, আমাদের সাথে ফাজলামি শুরু করে দিছে, দেখেন
ক্যাশ দাও
চলে আসো।
ওই যে
মামা, একটু ক্যাশ ধরো তোমার মামা, কিন্তু ওখানে তো লাভ খায়।
ওই দাঁড়িয়ে ওঠো,
দাঁড়াইস কেন তুই?
ও সেই
একটু গাছে ওটা ঝুলতে তো দেখিস কেন?
দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো।
ও মা এবার কিন্তু আমি কোন বিপদে পড়
ওই যে মামা দেখা যাচ্ছে, ওই ওপরে আছে,
ভাই ওঠ না কিছু তো, হ্যাঁ কিছু করো না তো, কিছু করো না।
ওঠ যা গাছে গাছে যাই লোক বাইরে বের করতে ঠিলে ওরে না এ না দেখবি
ওই যে লাফাই নিচে পড়বেন বললো গার ওপর।
ওঠ গাছে ওঠ ফট করে। ও ওই আর ওই গাছে গিয়ে তোর ওই গাছে গিয়ে ওই গাছে গিয়ে ওই গাছে গিয়ে এই গিয়ে এই গিয়ে গিয়ে এই গাছে যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বানর মামা যাচ্ছে, ও ওই যে
ও ওরে তো
ওরে ধর,
দাঁড়াস
ওই যে মামা
একটা তোমার দিয়ে বুঝছিস।
দাঁড়া, এ দিন না থাক, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। কেমন হয়েছে ভিডিওটা সবাই বলবেন। আল্লাহ হাফেজ।